যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা।
আমি চাই যেভাবে হোক রিনি বাড়িতে ফিরে আসবে।
বাবা, তুমি জানো না রিনি কতটা অপরাধ করেছে।
তুমি চুপ করো, তোমাকে কোনো প্রশ্ন করিনি।
তোরে আজকে আমি আমি
তুই এ বাড়িতে কেন?
এটা তোমার বাড়ি জানলে আসতাম না। আমরা একই শহরে এতদিন আছি, কিন্তু কেউ কারো সন্তানদের জানতে দেয়নি আমাদের কার কি সম্পর্ক। তুমি নিশ্চয়ই একই কাজ করেছো।
হ্যাঁ, কারণ আমিও চাই না তোর মতো মানুষকে ওরা চাচা বলে ডাকুক।
তুমিও ভুল করছো। আমিও চাই না তোমার মতো মানুষকে আমার সন্তানরা বড় চাচা বলে ডাকুক। আমরা তিন ভাই, আমরা চাইনি কারো সন্তানের সঙ্গে কারো পরিচয় হোক। আমার ভাই রায়হান চৌধুরীর ছেলে অর্ক আজ আমারই বাড়িতে।
রায়হান চৌধুরী? অর্ক?
হ্যাঁ, আমারই বড় ভাই অর্ক, তারই ছেলে।
আরে আমি আমি তো ওনার স্ত্রীর চিকিৎসা করেছিলাম।
হ্যাঁ, এতদিন পারিবারিক দ্বন্দ্বের জের ধরে কারোর সঙ্গে যোগাযোগ ছিল না, কিন্তু আজ অহনা অর্ক একসঙ্গে হয়েছে। অর্কের রোগীর চিকিৎসা করছে এ বাড়িতে অহনা। কিন্তু আজ না হোক কাল, দুদিন পরে অহনা জানতে পারবে অর্কর ভাই, তখন অতীতের পরিচয়টা সামনে নিয়ে আসবে। আমি আমি ভেবে পাচ্ছি না কি করব।
কিন্তু কিন্তু আপনি তো আগে এসব কথা আমাকে বলেননি।
বলার প্রয়োজন মনে করিনি তাই বলিনি। তাছাড়া তুমি তো আমার রক্তের সম্পর্কের কেউ নও।
কিন্তু কিন্তু আপনি নিজেই আমাকে আপনাদের পরিবারের অংশ করেছেন, বন্ধু করেছেন।
হ্যাঁ, আমার সন্তান তোমার কাছে বড় হয়েছে, এজন্য আমি সবসময় তোমার কাছে কৃতজ্ঞ। আমার চেয়ে অহনাকে তুমি বেশি ভালো চেনো, তাই তুমি ওকে একটু বুঝিয়ে বলো ও যেন অর্কের সঙ্গে কোনো সম্পর্ক না রাখে, ও আমার সঙ্গে যেন বিদেশ চলে যায়। আমি আমার অতীতের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না।
আমি আমি এখন কি করি? অর্ককে বলবো না অহনাকে বলবো, নাকি দুজনকে একসাথে বলবো, নাকি বলবোই না? রায়হান চৌধুরী আর জামান চৌধুরী তাহলে তো ভাই, তাহলে তাহলে দুজন দুজনের পরিচয় দেয় না কেন? নিশ্চয়ই বড় কোনো দ্বন্দ্ব আছে।
বাবা, ডেকেছো আমাকে?
হুম, হ্যাঁ বস।
অর্ক কোথায়?
আমি জানি না বাবা।
জামান সাহেব এসেছিলেন, চেনো তাকে?
না বাবা।
হ্যাঁ, চেনবার কথাও নয়, ওনার সাথে আমার সম্পর্ক অনেক আগেই শেষ হয়ে গেছে। উনি আমার পুরনো অতি পরিচিতদের মধ্যে থেকে একজন। এখন অবশ্য ওনার সাথে আমার খুবই তিক্ততার সম্পর্ক। দাদার বাড়ির থেকে অর্ক যে পাগলটাকে নিয়ে এসছে, তাকে জামান সাহেবের বাড়িতে রেখে চিকিৎসা করাচ্ছে। এ ব্যাপারে তুমি কিছু জানো?
হ্যাঁ বাবা, পরাগ হারিয়ে গিয়েছিল। তারপরে ওই জামান সাহেবের মেয়ে অহনার গাড়িতে অ্যাক্সিডেন্ট করার পরে অহনার সাথে করে ওকে ওদের বাড়িতে নিয়ে যায়। তারপরে অহনার সঙ্গে অর্কর পরিচয় হয়। বাবা, ও একজন ডাক্তার, সাইকিয়াট্রিস্ট। পরাগের যদি ওই বাড়িতে চিকিৎসা হয় তাহলে সমস্যা কোথায়?
কাজল, অর্ক যখন তার দাদাকে খুঁজে বের করবে বলে এখানে ওখানে ঘুরে বেরিয়েছে, একে তাকে প্রশ্ন করেছে, আমাকে নিয়ে ঘাটাঘাটি করেছে, আমার অতীত জানতে চেয়েছে, আমি কিন্তু তাকে কিছু বলিনি। খানের কোনোটাই আমাকে বিচলিত করতে পারেনি। কিন্তু আজ সে যেখানে গিয়েছে, যাদের সঙ্গে সম্পর্ক গড়ে উঠছে, তারা আমার মান সম্মান ধুলোয় লুটিয়ে দিতে পারে। এটা আমি কখনো বরদাস্ত করব না। জামান সাহেবের সাথে সম্পর্ক রাখলে সমাজে আমার মাথা নিচু হয়ে যাবে।
কিন্তু কেন বাবা?
তোমার এই কেনর উত্তর আমি তোমাকে দিতে পারবো না। তবে অর্ক এলে তাকে বুঝিয়ে বলো যে জামান সাহেব বা তার পরিবারের কারোর সাথে সে যেন কোনো সম্পর্ক না রাখে। এটা আমার চূড়ান্ত নির্দেশ।
জামান সাহেবের সঙ্গে বাবার কিসের সম্পর্ক? বাবার অতীত কোনো অপরাধের সাক্ষী কি জামান সাহেব? ব্যাপারটা একটু জানা দরকার।
অহনা,
হুম,
কি করছো এখানে একা দাঁড়িয়ে?
এমনি।
ও আচ্ছা, আমি তোমাকে এখন কিছু কথা বলবো, শর্ত একটাই, তুমি কোনো প্রশ্ন করবে না।
কি ব্যাপারে চাচু?
দেখো অহনা, তোমার বাবা চান না যে তুমি পরাগকে বাড়িতে রেখে চিকিৎসা করাও। ওকে ওকে কোনো মেন্টাল হসপিটালে ভর্তি করে দাও, অথবা অথবা অর্কের হাতে হ্যান্ড ওভার করো। আর আর অর্কের সঙ্গে তোমার কোনো সম্পর্ক থাকুক এটা উনি চান না।
কেন? অর্ক আবার কি করেছে? আমি তো কিছুই বুঝতে পারছি না চাচু।
দেখো অহনা, আমি তোমাকে বলেছি যে তুমি কোনো প্রশ্ন করবে না, শুধু শুনবে। তোমার বাবা আমাকে যা বলতে বলেছেন আমি তাই বলেছি। আমি জানি না আমি জানি না কেন কেন তোমার বাবা পরাগকে বাড়িতে রাখতে দিতে চান না, অথবা অথবা অর্কের সঙ্গে তোমার কোনো সম্পর্ক রাখতে উনি মানা করছেন, আমি এটা আমি জানি না, আর আমি জানতে চাইও না।
চাচু, তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো। ছোটবেলা থেকে আমি তোমার কাছে মানুষ হয়েছি, বুঝতে শিখেছি, বলতে শিখেছি। আজ আমি একজন ডাক্তার, তাও তোমার উৎসাহে, তোমার অনুপ্রেরণায়। চাচু, বাবা মার আদর তো কখনো পাইনি, যতটুকু পেয়েছি তোমার কাছ থেকে চাচু। তাই তোমাকে খুব ভালো করে আমি চিনি, খুব ভালো করে জানি। তুমি আমার কাছে কিছু একটা লুকোচ্ছ চাচু, বলো কি লুকোচ্ছ, বলো। দেখো, অর্ক আর আমার সাথে সম্পর্ক না রাখার পেছনে যদি আমার অথবা অর্কর কোনো অপরাধ বা কোনো দোষ থাকে তাহলে আমাকে স্পষ্ট জানিয়ে দাও। আচ্ছা চাচু, অর্ক কি আব্বুর সাথে কোনো বেয়াদবি করেছে? কিন্তু আমি যতটুকু অর্ককে জানি, অর্ক তো এমন না। আর পুরো ব্যাপারটা যদি পরাগকে নিয়ে হয়ে থাকে তাহলে ঠিক আছে, পরাগকে আমি হাসপাতালে ট্রান্সফার করি, কিন্তু অর্কর সাথে সম্পর্ক বিচ্ছেদ করব কেন? চাচু, তুমি কি জানো আব্বু কেন অর্ক আর আমার সম্পর্কটা পছন্দ করছে না?
তুমি নিশ্চয়ই জানো তুমি আমাকে মিথ্যে কথা বলছো। প্লিজ চাচু বলো, চাচু বলো
অহনা, কেন তুমি অযথা প্রশ্ন করছো? আমি তো বলেছি আমি কোনো প্রশ্নের উত্তর দিতে চাই না।
প্লিজ চাচু, তুমি কারণটা অ্যাটলিস্ট আমাকে জানাও। ঠিক আছে, আমাদের যদি কোনো দোষ থাকে তাহলে আমি আব্বুর কথা মেনে নেব। চাচু প্লিজ।
ঠিক আছে, তুমি যদি জানতে চাও আমি বলছি। অর্ক অর্ক তোমার চাচাতো ভাই। তোমার বাবা জামান চৌধুরী আর অর্কের বাবা রায়হান চৌধুরী আপন দুই ভাই। অর্কের বাবা তোমার বাবার বড় ভাই। ভাই হলে কি হবে, তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, আর সম্পর্ক রাখার কোনো ইচ্ছেও তাদের নেই। হয়তো সেই জন্যই তোমার বাবা চান না যে অর্কের সঙ্গে তোমার কোনো সম্পর্ক থাকুক।
চাচু, তুমি আমাকে কি শোনালে? অর্ক আমার ভাই, আমার চাচা আছে, আমার আত্মীয় আছে। চাচু, তুমি কি বুঝতে পারছো বাবা কেন চান না অর্কর সাথে আমার সম্পর্ক থাকুক? অর্কর সাথে যদি আমার সম্পর্ক থাকে তাহলে হয়তো আমি আমার ফ্যামিলির লোকদের চিনবো, জানবো, মিশবো, ওদের ইতিহাসটা জানবো, বাবার অতীতটাকে জানবো। তাই বাবা চান আমি পরাগকে হাসপাতালে পাঠিয়ে দিই আর অর্কর সাথে যেন কোনো সম্পর্ক না থাকে, তাই না?
হতে পারে, কিন্তু কিন্তু এখন এসব ভেবে কি লাভ অহনা?
কি বলছো তুমি চাচু, কি বলছো? এতদিন পর আমি আমার ফ্যামিলির একজন মাত্র মেম্বারকে চিনলাম আর এত সহজে তা ভুলে যাব? চাচু, আমার মনে হয় আব্বুর সাথে অর্কর বাবার কোনো একটা দ্বন্দ্ব আছে, হতে পারে কোনো ফ্যামিলি কলহ। কিন্তু ওনাদের ভুলের শিকার আমরা কেন বইব বলো? বর্ষণ নেই, অর্ক তো আছে। আমি বাবার কারণে কেন আমার ভাইকে হারাবো? এ হতে পারে না চাচু। আমি আমার ফ্যামিলির বিচ্ছেদের কারণটা জানতেই হবে।
চাচু, তুমি অর্ককে বিষয়টা খুলে বলো।
কিন্তু কিন্তু অহনা, তুমি তুমি এত উত্তেজিত হয়েও না।
কাকু প্লিজ, আমার এই রিকোয়েস্টটা অন্তত রাখো প্লিজ চাচু।
ঠিক আছে ঠিক আছে, ওকে।
Thanks.
Arka,
আরে ডাক্তার সাহেব, আপনি এতদিন পর কেমন আছেন?
হ্যাঁ ভালো। আসলে তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল,
হ্যাঁ বলুন।
মানে কিভাবে বলবো ঠিক ভেবে পাচ্ছি না।
সিরিয়াস কিছু? মার কোনো সমস্যা হয়নি তো?
হুম, না না সেটা নয়। তুমি তো অহনাকে চেনো।
হ্যাঁ
অহনা অহনা আমার মেয়ের মতো, ছোট থেকেই ওকে আমি মানুষ করেছি। আর তাছাড়া তোমার এক ভাইকে তো ওর কাছে রেখে তুমি চিকিৎসা করাচ্ছ, তাই না?
হ্যাঁ, অহনা আপনার পরিচিত, এটা তো খুব আনন্দের কথা।
হ্যাঁ, কিন্তু মানে
আপনি কি কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আসলে অর্ক, অহনা অহনা তোমার বোন।
বোন?
হ্যাঁ বোন। অহনার বাবা জামান চৌধুরী আর তোমার বাবা আপন দুই ভাই।
এসব আপনি কি বলছেন ডক্টর রোকন?
আমি যা বলছি সব সত্য।
আপনি এ কথা আগে বলেননি কেন? আপনি তো আমাদের খুব ভালো একজন ফ্যামিলি ফ্রেন্ড।
বলিনি বলিনি কারণ আমি আমি আগে জানতাম না, আমি আজকেই জেনেছি। আর জানার পর অহনাকে বলেছি। অহনার অনুরোধে এখন এখন তোমাকে বললাম। আমি চলি, ভালো থেকো।
অহনা, অহনা আমাদের বোন।
না ভাইয়া, বাবার কথায় কোথায় যেন ফাঁক আছে। তা না হলে অহনার বাবা জামান সাহেবকে উনি এভাবে ফিরিয়ে দেবেন কেন?
কাজল, তুমি কি শিওর বাবা অহনা বা জামান সাহেবের সাথে অর্ককে মিশতে বারণ করেছে?
হ্যাঁ, বাবা তো নিজেই আমাকে বললো তাই।
এসো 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 এসো। ভাইয়া, ওর নাম অহনা।
হ্যাঁ, এতক্ষণ আমরা তোর কথা বলছিলাম, বাবা বলছিল
অহনার সাথে যোগাযোগ বা সম্পর্ক না রাখি, তাই না?
হ্যাঁ, ভাইয়াকে তো বাবা তাই বলেছে।
কেন বলেছে জানো?
কেন?
অহনা আমাদের ছোট বোন হয়।
মানে?
অহনার বাবা জামান চৌধুরী আমাদের ছোট চাচা হয়।
এসব কি বলছিস তুই অর্ক? Are you sure? তুই কি জেনে শুনে সব বলছিস?
জি, অর্ক ভাইয়া ঠিকই বলছে। আসলে পরাগের কারণে আজ আমি আপনাদের খুঁজে পেয়েছি। আমার আব্বু কখনো আপনাদের পরিচয় আমাকে দেয়নি। পরাগকে খুঁজতে যে অর্ক মানে এই বাড়িতে যখন আসে তখন দু ভাই মুখোমুখি হয়। ডক্টর রোকনকে তো আপনারা চেনেন?
হ্যাঁ, মা দেশে থাকতে উনিই তো মায়ের চিকিৎসা করেছিলেন।
রোকন চাচুই আমাকে বড় করেছে, আমার আব্বু আম্মু নয়। আর রোকন চাচুর কাছেই আসলে আমাদের ফ্যামিলির সব খবর আমি পেয়েছি।
আশ্চর্য, বাবা আমাদের কাছ থেকে এত সব ঘটনা আড়াল করে রেখেছে।
ভাইয়া, আমি কিন্তু বাবাকে ছাড়ছি না। অর্ক অর্ক একা একা অনেক ফাইট করেছে, আমিও ওর সঙ্গে আছি। দেখি এবার বাবা আমাদেরকে কিভাবে ঘরের মধ্যে বন্দি করে রাখে।
হিমেল, এখন ইমোশনাল হবার সময় নয়। অর্ক এতটা কষ্ট করে যা খোঁজার জন্য এতদিন চেষ্টা করেছে, আমার মনে হয় ও অনেক কাছাকাছি চলে গেছে। এখন আমাদের অনেক সাবধানে এগোতে হবে, তা নইলে বাবা যে কোনো সময়।
মোহনা, তুমি কোনো চিন্তা করো না। আমরা তিন ভাই যখন এক হতে পেরেছি তখন আর বাবার জোর খাটবে না। আমার মনে হয় এখনই প্রকৃত সময় আমাদের পরিবারের ব্যাপারে আমাদের ভাববার। অহনা, তুমি এখন থেকে আমাদের বোন হয়ে গেলে। হ্যাঁ, আপন হতে একটু সময় লাগবে। তুমি কিছু মনে করলে না তো?
না না।
ইয়ে হিমেল, অর্ক, অহনার ব্যাপারে তোরা বাবাকে কিছু বলবি না, যা বলার আমি বলবো। আর হ্যাঁ অর্ক শোন, মেজো চাচাকে ফোনে খবর দে, ছোট চাচাকে পাওয়া গেছে, কেমন?
হুম, আমি জানিয়ে দেব।
আর ইয়ে ওই পরাগকে যে পাওয়া গেছে?
হ্যাঁ, আমি জানিয়ে দিয়েছি তো।
আচ্ছা, তো ঠিক আছে হিমেল, শোন, তোর সাথে আমার কিছু কথা আছে। আয়। মোহনা, তুমি অহনাকে আপ্যায়ন করো, ঠিক আছে? তুমি তাহলে এখন থেকে আমাদের ছোট বোন, কেমন? হুম, থাকো।
এসো অহনা, আমার ঘরে চলো।
চলো।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।